কাজ করে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং হচ্ছে আপনাদেরকে নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে চাই।
সপ্তাহে সময় হচ্ছে না আসেনি।
বলে আসি দেহে আনা গেল আজকে।
প্রকৃতির মতো স্নিগ্ধ আর অপরূপ সৌন্দর্যে ভরপুর কিছুই হয় না। বিশেষ করে আমি যখন প্রকৃতির মাঝে আসি, আমাকে আসলে প্রকৃতি টানে। আমার আসলে প্রকৃতিতে হারিয়ে যেতে ইচ্ছে করে। প্রকৃতিকে রেখে বা এত সুন্দর পরিবেশকে হৃদয়ে অনুধাবন করে রেখে দিতে ইচ্ছে করে। তো জানি না প্রিয় আপনাদের কেমন লাগে বা আপনাদের অনুভূতিটুকু অনুভূতি কতটুকু আপনাদের কাজ করে। তো আমার কিন্তু খুবই অনুভূতিশীল মনে হয় এবং খুব ভালো লাগে এবং হচ্ছে হৃদয়ে একটি প্রশান্তির ছায়া অনুভব করি। ধন্যবাদ সকলকে।